তো finally guys, welcome to my new another video. তো আবারও আরেকটি নতুন এপিসোড নিয়ে চলে এসেছি। তো আজকের স্টোরিটা হতে চলেছে খুব একটা ইন্টারেস্টিং স্টোরি। তো আজকের স্টোরির মূল বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার এক ভাই, বড় ভাই, সে কিন্তু আসলে হারিয়ে গেছে এবং তাকে খোঁজার জন্য আমাদেরকে বের হতে হবে। তো সকাল সকাল উঠে আমার যে কাজের লোক আছে সেই কাজের লোকটা গেল কই?
मेरे लिए तो बेटा, आज बहुत बोर हो रहा हूँ।
এ আবে কই গেলি তুই?
क्या बात है बेटा, बॉडी ज्यादा बन गई है जो मेरा रास्ता रोक रहा है।
মানে কি কাজ আছে তোর? কাজকর্ম কিছু নাই, শুধু হুদাই হুদাই টাকা খরচ করাচ্ছিস আমার। ইয়েলে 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 ইয়েলে, হো গয়া হো গয়া তেরা কাম খতম। সবকিছু গোছ গাছ করে রাখবি। মাথা আজকে পুরাই হট হয়ে আছে। তো মাথা যেহেতু হট হয়ে আছে এই জন্য আমি হচ্ছে আমাদের সুইমিং পুল আছে সেটাকে আসলে গোসল করে নেই। দেন হচ্ছে আমরা পরবর্তীতে যাবো হচ্ছে, এমনি টেনশনে আছি যে ভাই নাই আমার। তো গাইস আমরা এখন চলে যাব হচ্ছে আমাদের যে লালু বা হচ্ছে কালু আছে সেই কালুর কাছে। এ কালু ক্যাসা হে রে তু? তো ওকে কালু চল আমার সাথে, আমরা চলে যাব আমাদের হারানো ভাইকে খুঁজতে। তো চল let's go. তো আমাদের সামনে কিন্তু আমাদের দুইটা গাড়ি আছে। তো আমরা এখন চলে যাব হচ্ছে আমাদের বাইকে, রয়্যাল এনফিল্ড। তো এই বাইকটা কিন্তু নিয়ে এখন চলে যাব হচ্ছে আমাদের শোরুমের দিকে। তো শোরুমে এই বাইকটা এক্সচেঞ্জ করব। এক্সচেঞ্জ করার পর আমরা চলে যাব হচ্ছে স্টেশনে। সেই স্টেশনে যাওয়ার পর আমাদের যে হারানো ভাই আছে সেই ভাইটা খুঁজে ফেলবো। তো ওই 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 মানে অল্প একটু লেগে গেছে, মানে দেখে শুনে চলতে পারে না, বোকা কোথাকার। তো ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি আমাদের শোরুমে। দেন হচ্ছে কাওয়াসাকি বাইকটা আমরা কিন্তু ক্রয় করছি। দেন হচ্ছে এখন আমরা চলে যাব হচ্ছে এই বাইকের দিকে। তো হঠাৎ করে কিন্তু পুলিশ এসে চলে গেল, মানে সে আসলো কোথা থেকে? আবে মারিস না, কি করছি? What the problem man? No, কোনো কথা শুনতেছে না। তো ইয়েলে ইয়েলে তোর বারোটা বাজাই দিই, ইয়েলে আজা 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 ইয়েলে তোকে। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে হুদাই হুদাই এসে কিন্তু মারামারি শুরু করছে। তো আমি আসলে মারামারি বেশি একটা পছন্দ করি না, কিন্তু তারপরও যেহেতু আসছে তো তাকে একটু পানিশমেন্ট দেই। তো ওকে, তো হয়ে গেল তার পানিশমেন্ট। ওকে, ধন্যবাদ ধন্যবাদ সবাইকে ধন্যবাদ। অত অস্থির হওয়ার কিচ্ছু নাই। তো আমরা যেহেতু বাইক কিনছি, টাকা তো ঠিকই গনাই নিছো, শুধু এখন একটু তেলবাজি মারাও। তো এখন আমরা এই বাইক নিয়ে চলে যাব হচ্ছে আমাদের স্টেশনে, এবং যে এই স্টেশনে আমাদের ভাই থাকার কথা। তো ট্রেন কিন্তু এখনো আসলো না, এবং হচ্ছে আমরা কিন্তু সেই ট্রেনের অপেক্ষায় আছি। বাট এদিকে পুলিশগুলো আসলে অনেক গ্যাঞ্জাম লাগাই দিচ্ছে। তো বলতে না বলতেই ট্রেন কিন্তু আমাদের সামনে হাজির। তো আমাদেরকে এখন ট্রেনে উঠতে হবে, দেন হচ্ছে ওখানে দেখতে হবে যে আমাদের ভাই আছে কিনা। রুকো যারা, রুকো যারা, রুকো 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 রুকো।
তো ওকে, ফাইনালি গাইস ট্রেন কিন্তু চলে এসেছে এবং দেখতে পাচ্ছি এই লালু, তুমি আসো কোথায়? লালু, লালু, পুরো ট্রেন কিন্তু আমরা ছন্ন বিচ্ছন্ন করে দিচ্ছি, কিন্তু সেই লালুকে আমরা কিন্তু খুঁজে পাচ্ছি না। লালু আসলে আছে কোথায়? তো এখানে অনেকগুলো লোকজন, মানুষজন, বাট আমাদের লালুকে কিন্তু খুঁজে পাচ্ছি না। তো এখন কি করার, কি করার? তো পুরো ট্রেন কিন্তু আমরা অলরেডি সবগুলো ছানবিন করে দিলাম, বাট এইদিকে পুলিশগুলো কিন্তু আসলে খুবই নাছোড়বান্দা। তো আমি আসলে মারপিট করতে তেমন একটা পছন্দ করি না, কিন্তু যেহেতু সে আসছে তো তাকে একটু পানিশমেন্ট দেই। তো এর মধ্যে কিন্তু আমাদের ট্রেন কিন্তু মোটামুটি ছেড়ে দিছে। ও মাই গড, পুলিশ এখন চলে যাচ্ছে। তো ট্রেন ছেড়ে দিছে, এখন আমরা সেই ট্রেনের সাথে সাথে যাই, কিন্তু আমাদের যে হারানো ভাই ছিল সেই ভাইটা কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না। তো এখন কি আর করার, তো ট্রেনের সাথে সাথে একটু যাই শহরের দিকে। তো শহরের দিকে ট্রেন কিন্তু আসলে থামবে না, তো আমাদেরকে জোর করে লাফাই পড়তে হলো। তো দেন এখন আমাদেরকে কি করার, তো যাই আগে এই ভাইকে জিগাই, ভাইয়া এদিকে কি কোনো গোপন সূত্র আছে নাকি? তো ওকে, সে বললো আসলে একটা বাড়ি আছে, বাংলো, এবং সেই বাড়ির মধ্যে কিন্তু থাকতে পারে। তো আমরা তার কথা মনে কিছু করি নাই। তো আরেকজনকে জিগাই আসলে সে আসলে সঠিক তথ্য দিতে পারে কিনা। ভাইয়া, এ ভাইয়া, তুমি কি দেখছিলে আমার ভাইকে? নো, সেও আসলে কোনো কথাই বুঝতেছে না। এসব মানে কি আন্দাজে ফাউল লোক এখানে আছে। তো আসলে বাসটাকে একটু থামাই, দেখি বাসটার সঙ্গে বাসওয়ালা দেখতে পেয়েছে কিনা। বাট এও আসলে এক ধরনের আমি কথাবার্তা বলতেছে। তো তুই নাম নিদার্সের নাম। এখন হচ্ছে আমরা চলে যাব হচ্ছে আমাদের, যেহেতু কথা বলছে যে এই জঙ্গলের ভিতরে একটা পোড়া বাড়ি আছে, সেই পোড়া বাড়িতে নাকি মানুষজন নিয়ে যায় কিন্তু আসে না। কিন্তু এই পোড়া বাড়ির ভিতরে একটা বড় ধরনের সিংহ বা হচ্ছে বড় ধরনের একটা কিন্তু বাঘ আছে। তো আমরা কিন্তু তার কথা কিন্তু বিশ্বাস করলাম না এবং হচ্ছে আমরা জলদি জলদি সেই বাড়ির দিকে রওনা হলাম। বাট কিছুদূর যাওয়ার পরে দেখতে পেলাম একটা সিংহ। ও মাই গড, এই সিংহ তো আমাদের দিকে আক্রমণ করতে আসছে। তো যেহেতু আমাদের দিকে আক্রমণ করতে আসছে, তো আমরা যত দ্রুত সম্ভব এখান থেকে পালানোর ট্রাই করি। তো বন্ধুরা, আপনার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে নতুন ভিডিও আসার জন্য অপেক্ষা করবেন। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।